মূলত মেয়েদের জন্য পাঁচটা সাজসজ্জা হারাম।
জামার উপর দিয়ে পারফিউম মেখে যেতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
সাজসজ্জার প্রদর্শনীর ব্যাপারে ইসলামের গুরুত্বপূর্ণ নীতিমালা আছে।
অনেক বোনেরা আছে বাইরে যাওয়ার সময় পার্লারিং করে, মেকআপ করে, সুন্দর জামা কাপড় পরে বাইরে যায়।
বিউটি পার্লার এটা নারীদের একটা প্রিয় জায়গা।
মেয়েদের জন্য পাঁচটি সাজসজ্জা করা ইসলামে হারাম বলে ঘোষণা করেছেন।
কয়টা সাজসজ্জা? পাঁচটা। এক নাম্বার সাজসজ্জার নাম হচ্ছে পরচুলা। এটা মা বোনদের ওয়াজ করছি, আলগা চুল কোনো মা বোন লাগাতে পারবে? এটা হচ্ছে ফ্যাশন হয়ে গিয়েছে, বক কাটিং দেয় অনেকে। বক কাটিং আছে না নাই? বক কাটিং জানেন, আপনার এই লম্বা চুলটা থাকবে না, গোল চুল হবে, ছুচলা ছুচলা। আমি মনে করি যারা বক কাটিং দেয় এদের মতো অরুচিশীল মেয়ে পৃথিবীতে আর কেউ নাই। ফাউল একটা রুচি এটা। একটা মেয়ের সবচাইতে বড় সৌন্দর্যতা হচ্ছে সে হবে সুকেশিনী, তার চুল হবে লম্বা, ঠিক কি না? এক নাম্বার। দুই নাম্বার সাজসজ্জা হচ্ছে মেয়েরা কখনোই ব্রু প্লাক করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? ব্রু প্লাক করে এরকম মেয়ে নাই? আহা না, আল্লাহর হাবিব বলেছেন তার উপরে আল্লাহর লানত, তার উপরে আল্লাহর অভিশাপ যে ব্রু প্লাক করে, নাউজুবিল্লাহ পড়ান। মা বোনদেরকে বলছি, কখনো ব্রু যতই যাই হোক না কেন ব্রু কখনো প্লাক করা যাবে? দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে মা বোনদের জন্য টিপ লাগানো জায়েজ নেই। কি লাগানো জায়েজ নেই? টিপ না। অনেকে দেখবেন এখন কালো টিপ লাগায়, বিশাল বড় বড় কালো টিপ আছে না নাই? আবার অনেকে লাল টিপও লাগায়। না, এই লাল টিপ কালো টিপ খুব বাজে একটা জিনিস। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে পোড়ানো হবে, অ্যাট the same time নমরুদ অনেকগুলো নর্তকী নিয়ে এসেছিল, নাউজুবিল্লাহ পড়ান, আর প্রত্যেকটা নর্তকীর কপালে ছিল টিপ। তখন থেকে আমাদের শরিয়াতে টিপ লাগানো হারাম হয়ে গিয়েছে। এই জন্য কোনো মেয়ে কখনো লাল টিপ কালো টিপ ইউজ করতে পারবে? আল্লাহ মা বোনদেরকে এই ফিতনার থেকে বাঁচায় দিক, পড় আমিন। তিন নাম্বার। চার নাম্বার, মা বোনেরা ঘন্টা যুক্ত কোনো নুপুর পরতে পারবে না। কি যুক্ত নুপুর? ঘন্টা। মানে নুপুর পরা না জায়েজ তা না, নুপুর পরা জায়েজ, তবে ঘন্টা যুক্ত নুপুর পরা জায়েজ নাই। এর ব্যাখ্যাটা আমি বলে দিব আপনাদের সবাইকে, শুনবেন সবাই। প্রিয় ভাইরা, মনে করেন আমরা এখানে বসে আছি, ফর এক্সাম্পল আমরা সবাই তাফসীর শুনছি, ঠিক কিনা? এখন এখান দিয়ে যদি একটা মেয়ে হেঁটে যায়, পায়ে নুপুর আছে, ঘন্টা নাই, আপনারা কি কেউ বুঝতে পারবেন?
পারবেন না। বুঝেন কথাগুলো, just try to ponder on this matter, একটু ভাবেন। আর একইভাবে একটা মেয়ে যদি নুপুর পরে, আর যদি নুপুরে ঘন্টা থাকে, সে যাবে আর এলাকাবাসীকে সবাইকে খবর দিবে আমি যাচ্ছি, ঠিক কিনা? তখন যুবকরা বলবে কে আসে রে? হ্যাঁ, ও আচ্ছা, হাই, হ্যালো আপু, আছে না নাই? ফেতনা তৈরি হওয়ার একটা আশঙ্কা আছে না নাই? সো মেয়েরা কখনো ঘন্টাযুক্ত কোনো নুপুর পড়তে পারবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নারীকে দেখলেন ঘন্টাযুক্ত নুপুর পড়তে। উনি বললেন, আল্লাহর হাবিব বলেছেন কোনো মেয়ে কখনো ঘন্টাযুক্ত নুপুর পড়তে পারবে? 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে সেই বিষয়টি যেটা আমি বলেছিলাম, কোনো স্ত্রী তার স্বামী ছাড়া কোনো পরপুরুষের সামনে সুগন্ধি ব্যবহার করতে পারবে? জোরে কোন পারবে? এটা খুবই খারাপ একটা জিনিস। কারণ হচ্ছে কোনো মেয়ে যদি কোনো পুরুষকে অ্যাট্রাকটিভ করার জন্য, আকর্ষিত করবার জন্য সুগন্ধি মাখে, আল্লাহর হাবিব বলেছেন জেনা করলে যেই পরিমাণ গুনাহ হয় সেই পরিমাণ গুনাহ তার আমলনামায় জমা হবে। জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ মা বোনদেরকে এই 5টি সাজসজ্জার থেকে বাঁচায় দিক, জোরে কন আমিন, বাঁচায় দিক, জোরে কন আমিন। আর একটা লাস্ট কথা বলে শেষ করতে চাই। আমি মা বোনদেরকে বলতে চাই উইথ ফুল রেসপেক্ট, সম্মান, যে মা বোনেরা এখন বেশিরভাগ সময় দেখা যায় যে হুজুর দেখলে পর্দা করে আর কারোর সামনে পর্দা করে না। কথা অবাস্তব না বাস্তব? এটা আপনারা বিশ্বাস করেন না? সত্যি এটা সত্যি মা, আমি দেখছি নিজের জীবনে কিছু কিছু মা হুজুর দেখলে পর্দা করে, বোনরা হুজুর দেখলে পর্দা করে, আর দেবরের সামনে কয় দেবর সাহেব কেমন আছেন? কথা কোন ঠিক কিনা? দেবরের সামনে প্রত্যেকটা ভাবির যাওয়া সম্পূর্ণ হারাম। কথা কোন ঠিক কিনা? আর স্বামীদেরকে বলছি, স্বামী, জাস্ট হাজব্যান্ড, আপনার ছোট ভাই হোক বড় ভাই হোক, এই খুব গুরুত্বপূর্ণ কথা বল, সবাই শুনবেন, সবাই, সুরসার নাই, কাটা কথা বলছি। প্রত্যেকটা হাজব্যান্ডকে বলছি, আপনার ছোট ভাই হোক বড় ভাই হোক, কোনোদিন আপনার বউয়ের তীর সীমানা সে পাড়া দিতে পারবে না। কথা কোন ঠিক কিনা? যখনই আপনার বউয়ের সামনে দেবর আসবে, আল্লাহর কসম তখনই ফেতনা শুরু হয়ে যাবে। চিল্লায় কোন ঠিক কিনা? দেবরের সামনে যেতে পারবেন না মায়েরা, বোনেরা। আল্লাহ মা বোনদেরকে তৌফিক দান করুক, জোরে কোন আমেন। আর একটা লাস্ট কথা বলে শেষ করতে চাই, শুধুমাত্র বোনদেরকে বলতে চাই যে বোনেরা, জাস্ট বোনদেরকে বলছি, আপনাদের প্রোফাইল পিকচার, নিজের ছবি আপনারা আপলোড করতে পারবেন না। এই যুবক, কথা কও ঠিক কিনা? আর কিছু কিছু যুবক মেয়েদের প্রোফাইল পিকচার দেখলে কমেন্ট করে ওয়াও।
অ্যামেজিং। আর বোনও যে কোন করে কয় thank you, আছে না নাই? এসব কি রে ভাই, কোন যুগ আসলো এইসব? মাইয়ারে বাজে বাজে কথা কয় যুবকরা, তোমার মতো হট কেউ নাই। নাউজুবিল্লাহ পড়ান। আমি বললে দোষ হয়ে যাবে, কিন্তু যুবকরা বললে কোনো দোষ নাই। আর মেয়েও কতটা বেলাজা, বেলজ্জা, বেশর্মা, মেয়ে বলে ধন্যবাদ ভাইয়া। ছি ছি ছি, আল্লাহ মা বোনদেরকে ফেতনার থেকে বাঁচায় দিক না। মুরব্বীরাও হাসে, আমি কি করবো কর? এরকম ছেলে মেয়ে নাই? এ যুবক শোনো, প্রকৃতপক্ষের দিনদার যুবক কখনো কোনো মেয়ের পোস্টে বাজে কমেন্ট করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? আর আমি ওই সমস্ত বোনদেরকে বলতে চাই, যেই বোনেরা আজকে প্রোফাইল পিকচার নিজের ছবি দিয়ে আপলোড করেন, এই ছবি যে দেখবে তার প্রত্যেকটা গুনাহের ভার আপনার বাপের আমল নামায়ও যাবে, আপনার ভাইয়ের আমল নামায় যাবে। চিল্লায় কোন ঠিক কিনা? আর সেই বাপের মতো হতভাগা বাপ কেউ নাই, যে বাপের মেয়ে চোখের সামনে জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ায়। সেই বাপের মতো হতভাগা ভাগ আল্লাহর জমিনে কেউ নাই, যে বাপের সামনে তার মেয়ে বেপর্দায় ঘুরে বেড়ায়। চিল্লায় কোন ঠিক কিনা? আজ থেকে বাপরা একটা কাজ করবেন, মেয়েকে বলবেন আমার বাসায় থাকতে চাইলে, খাইতে চাইলে ইসলামের কথা অনুযায়ী চলতে হবে, না আমার বাসায় তোর কোনো ভাত হবে না। কথা কোন ঠিক কিনা? প্রত্যেকটা বাপ যদি এই কথা বলতে পারে, আমি বলবো কক্সবাজারের এই জমিনে একটা মেয়েও আর বেপর্দায় থাকবে না। কক্সবাজারের কোনো জমিনে কোনো মেয়ে অশ্লীলভাবে ঘুরতে পারবে না। চিল্লায় কোন ঠিক কিনা? আল্লাহ মা বোনদেরকে এই সমস্ত ফেতনার থেকে বাঁচায় দিক, জোরে কোন আমিন। আল্লাহ যুবকদেরকে প্রত্যেকটা কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে, জোরে কোন আমিন। আল্লাহ মুরব্বীদেরকে ইসলামের জন্য কবুল করুন, এক পড় আমিন।
আইয়ুমা ইমরাআতিন ইস্তাআতারাত, যেই মহিলারা পারফিউম মেখে বের হলো পুরুষদের দৃষ্টি আকর্ষণের জন্য, কিয়ামতের দিন জিনাকারিনীদের কাতারে ওদেরকে দাঁড় করাবে কে? অনেক মহিলারা আছে ঝাঁঝালো পারফিউম দেয়, আছে না? টেম্পুর মধ্যে বসাই যায় না, না সিএনজিতে বসছেন, এদিকে বসছে খালাম্মায়, হায় হায় পুরা সিএনজি আমুদ করে ফেলাইছে, এত ঘ্রাণ, ঝাঁঝালো গন্ধ। ঝানিয়া নিষেধ করেছেন, পরচুলা লাগাতে নিষেধ করেছেন। পরচুলা চিনেন? আলগা চুল, এই আলগা চুল লাগানো নিষেধ, পুরুষদের জন্য নিষেধ, নারীদের জন্য নিষেধ। অনেক ছেলেদের টাক মাথা আলগা চুল লাগায়, আছে না নাই? শাহরুখ খান সাজতে চায়, হিরো আলম সাজতে চায়, হিরো আলমের মাথাতে চুল আছে অনেক, না? আচ্ছা, আবার অনেক নারীরা পরচুলা লাগায় মায়েরা নিষেধ, ব্রু প্লাক নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
আজকে আমরা অনেক মেয়েদেরকে দেখি সাজসজ্জার প্রতি অনেক মেয়েরা আকৃষ্ট, যেগুলার প্রতি হারাম করেছেন আমার আল্লাহ সেইগুলার প্রতি আমরা আকৃষ্ট হয়ে যাই বেশি। এক নম্বর হচ্ছে ওই সমস্ত মেয়েরা যারা তাদের চুলগুলাকে বাঁধার সময় উঁচু করে চুল বাঁধে। আমরা অনেক মেয়েদেরকে দেখি চুল বাঁধার সময় বাঁধার কথা পিছনে, কিন্তু আমরা উঁচু করে চুলটা উপরের দিকে রাখি, এটা হচ্ছে হারাম। দুই নম্বর হচ্ছে অনেক মেয়েরা আছে চুল কম থাকার কারণে নকল চুল ব্যবহার করে, নকল চুল ইউজ করে, এটা হারাম। তিন নম্বর হচ্ছে আল্লাহ নবী বলেন পারফিউম ইউজ করা। অনেক মেয়েরা সুগন্ধি ব্যবহার করে, আপনি সুগন্ধি ব্যবহার করলে অনেক ছেলেরা আপনার দিকে তাকাবে, বাঁকা নজরে তাকাবে, কোন মেয়েটা যাচ্ছে, তাহলে এই যে ছেলেটা তাকাচ্ছেন জিনার গুণ আপনার আমল নামায় জমা হচ্ছে। চার নম্বর হচ্ছে আল্লাহ নবী বলেছেন বাজনাওয়ালা নুপুর পরা। অনেক মেয়েরা আছে পায়ের মাঝে বাজনাওয়ালা নুপুর পরে গুঙ্গুর গুঙ্গুর করে আওয়াজ করে, এইরকম নুপুর পরা হারাম। পাঁচ নম্বর হচ্ছে আল্লাহ নবী বলেছেন অনেক মেয়ে
আর স্বামীর সামনে আসলে বুয়ার মতো থাকে, আছে না নাই? স্বামীর সামনে পচা জামা, ছিঁড়া জামা, চুলের মধ্যে নাই সুগন্ধি, নিজেকে গুছিয়ে রাখে না, সামলে রাখে না, কাজের বুয়ার মতো নিজেকে উপস্থাপন করে স্বামীর সামনে। আর বাইরে গেলে মেকআপ করে পার্লারিং করে যায়। হওয়া দরকার ছিল উল্টা, বাইরে আপনি সাদা সিধা ভাবে যাবেন, বোরকা দিয়ে নিজেকে ঢেকে যাবেন। বাইরে যাওয়ার সময় কোনো নারী পারফিউম ইউজ করে যেতে পারবে না। নারীরা যত পারফিউম ইউজ করতে মনে চায় আপনার বেডরুমে, আপনার স্বামীর সামনে, ঠিক কিনা? স্বামীর সামনে পারফিউম ইউজ করেন, নিজেকে উজাড় করে সাজান স্বামীর জন্য। এই প্রতিটা সাজুগুজুতে সওয়াব আছে না নাই? ইসলাম কতটা চেক এন্ড ব্যালেন্স, কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। খবরদার, নারীরা ডিওডোরেন্ট ইউজ করে বাইরে যেতে পারবে, যেটা সে তার আর্ম পিটে ইউজ করে, কিন্তু ঝাঁঝালো পারফিউম বোরকার উপর দিয়ে মেরে কোনো নারী বাইরে যেতে পারবে? কথা বলেন। সুনানে নাসাইর হাদিস, আল্লাহর হাবিব বলেন, আইয়ুমা ইমরাআতিন ইস্তা'তারাত নাফসাহা ফামাররাত আলা কওমিন লিয়াজিদু রিহাহা ফাহিয়া জানিয়া। কোন নারী যদি তার জামার উপর দিয়ে পারফিউম মেখে পুরুষ লোকের দৃষ্টি আকর্ষণের জন্য ঘরের বাইরে বের হয়, যতটা পুরুষ তার চেহারার দিকে লোলুপ দৃষ্টি নিয়ে তাকাবে, ততটা পুরুষের সাথে জিনার গুনাহ মহিলার আমল নামায় তুলে দিবে কে? পারফিউম মেখে যদি কোনো নারী বের হয় এই উদ্দেশ্যে যে ছেলেরা আমাদের প্রতি আকৃষ্ট হবে, যতটা ছেলে তার দিকে তাকাবে, প্রত্যেকটা ছেলের সাথে জিনার গুনাহ আল্লাহ তাআলা এমনি তার আমল নামায় তুলে দিবে। নাউজুবিল্লাহ পড়েন। এজন্য খবরদার, নিজেকে সাজিয়ে গুজিয়ে স্বামীর সামনে উপস্থাপন করুন। সাজিয়ে গুজিয়ে। অনেক স্ত্রীরা আছে ড্রাইভারের সাথে কথা বলার সময় মিষ্টি হাসি দিয়ে কথা বলে, বাজারে শপিং করতে গেলে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, কি সুন্দর আসসালামু আলাইকুম। তো স্বামীর সামনে আসলে আর এই মিষ্টি কথাটা নাই।
আছে না নাই? বাইরে তোমার চিকন গলায় কিসের সালাম আলাইকুম? হ্যাঁ না, বাইরে আপনি সালাম আলাইকুম দিতে যাবেন না, ঝটপট করে কর্কশ ভাষায় কথা বলে শেষ। কেউ ফোন দিয়েছে, হ্যালো কে? স্বামীকে চায়, উনি বাসায় নাই, কাট। কারে চান? আপনার হাজবেন্ডের নাই, কাট। মিষ্টি মিষ্টি সালাম আলাইকুম সালাম আলাইকুম বলা যাবে নাকি? খবরদার, খবরদার। বাজার করতে গেলে কি মিষ্টি হাসি, দোকানে গেলে কি মিষ্টি আলাপ, ড্রাইভারের সাথে কি সুন্দর কথা, সিএনজি ওয়ালার সাথে কি সুন্দর আলাপ, আর ঘরে আসলেই চেহারাটা এরকম করে রাখে। আছে না নাই? ঘরে আসলেই স্বামীর সাথে খিটখিটে মেজাজ। না বোনেরা, উল্টো করে ফেলছেন আপনি। বরং স্বামী ছাড়া অন্যদের সাথে কথা শর্টকাটে সারবেন, যাতে কোনো ফিতনা চলে না আসে। চিল্লায় বলেন ঠিক কিনা?
এক ধরনের সাজসজ্জা প্রদর্শনী হবে আমামা জাওজ, স্বামীর সামনে সাজসজ্জা প্রদর্শন করা। এটি একজন নারীর জন্য ইবাদত। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভালো কাজ যে তিনি সর্বপ্রকারের সাজসজ্জা গ্রহণ করে স্বামীকে প্রদর্শন করবে, স্বামীকে দেখাবে। এটি ইসলামী শরীয়তে বৈধ। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নারীদের প্রশংসা করেছেন যেই নারীরা সাজসজ্জা গ্রহণ করে তার স্বামীকে প্রদর্শন করে। সুনান ইবনে মাজার 1857 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইস্তাফাদাল মুমিনু বাদা তাকওয়াল্লাহ খায়রান লাহু মিন যাওজাতিন সালিহা। আল্লাহর তাকওয়ার পরে একজন মুমিন তার জন্য সবচাইতে কল্যাণকর আল্লাহর পক্ষ থেকে যে ফায়দা পায় সেটা হলো মিন জাওজাতিন সালেহা, একজন নেককার সালেহা স্ত্রী তার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় কল্যাণকর জিনিস। তো সালেহা স্ত্রী কারা? ইন আমারাহা আতাআতহু, স্বামী কোনো নির্দেশ দিলে সেটার আনুগত্য করে, সেটা মানে। ওয়া ইন নাজারা ইলাইহা সাররাতহু, ওই নারীর দিকে যখন তাকায় তখন তার মনটা প্রফুল্ল হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাওজায়ে সালেহার গুণাবলী বর্ণনা করছেন, ওয়া ইন নাজারা ইলাইহা সাররাতহু, যখন তার দিকে তাকায় দৃষ্টিতে তখন তার মনটা আনন্দিত হয়ে যায়। এই সাররাতহুর ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, লিহুসনিহা যাহিরান, বাহ্যিক সৌন্দর্য প্রদর্শন করে যাতে স্বামীর মন আনন্দিত হয়। আও লিহুসনে আখলাকিহা বাতেনান, তার আভ্যন্তরীণ সুন্দর চরিত্র আখলাক দেখে স্বামী আনন্দিত হয়ে যায়। আউলি দাওয়ামে ইশতিগালিহা বিতাআতিল্লাহি ওয়া তাকওয়া, অথবা নারী আল্লাহর আনুগত্য তাকওয়ার মধ্যে এমন ব্যস্ত থাকে, স্বামী এটা দেখলে তার মনটা খুশি হয়ে যায়। এই নারীকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এরা হলো জাওজাতুন সালেহা, নেককার স্ত্রী, দিনদার স্ত্রী বলতে এদেরকে বোঝায়। তাহলে এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীর সামনে সকল প্রকার জিনাতকে এখানে উৎসাহিত করেছেন। এজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ আমল, সর্বপ্রকার সাজসজ্জা গ্রহণ করে স্বামীকে প্রদর্শন।
তবে একটা বিষয় বুঝবেন, নারীদের জন্য সাজসজ্জা এটা হারাম নয়, এটা জায়েজ, এটা হালাল, এটা হারাম কিছু না। তবে বুঝতে হবে, পয়েন্টগুলো বুঝতে হবে। ইসলাম এটা সুন্দর।